আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমাদের কিছু এক্সক্লুসিভ সুতার চুড়ির কালেকশন দেখিয়ে দিব। অনেকেই হচ্ছে গিয়ে কালার ম্যাচ করে সুতার চুড়ি চান, মাঝখানে মাঝখানে গাজরা অ্যাড করে দেখা গেছে কালার ম্যাচ করে আউটফিটের সাথে পরতে চান, তাদের জন্য আমরা আজকে কিছু এক্সক্লুসিভ ডিজাইনিং সুতার চুড়ি দেখিয়ে দিব। সো দেরি না করে ভিডিও না টেনে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের অনেক অনেক রকমের কালেকশনের ব্যাপারে অবগত থাকতে পারবেন। ভিডিওর শুরুতেই রেড বা সিঁদুর রেডের মধ্যে একটি সেট দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সিঁদুর রেড সেটটি কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস, আপনারা চাইলে ম্যাচ করে পরতে পারেন। সো এই সেটটির প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের গোল্ডেন কালারটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালারটিরও প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। ব্লু কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস দেখাচ্ছে। এগুলো কিন্তু আপনার চাইলে এক সেট, এখানে আছে এক হাতের, আপনার চাইলে দুই হাতেরও করে এভাবে সেট করে নিতে পারেন। সো এতটুকুর প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। যারা গায়ে হলুদের অকেশনের জন্য পরতে চাচ্ছেন সুতার চুড়ি, তাদের জন্যও কিন্তু খুবই সুন্দর ইয়েলো কালারের অপশন রয়েছে। এই সেটটির প্রাইসও পড়বে মাত্র চারশো টাকা। মেরুন কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস। মেরুন কালারটিও কিন্তু দেখতে পাচ্ছেন, মেরুন কালারটির প্রাইসও পড়বে মাত্র চারশো টাকা। সেম ডিজাইনের মধ্যে কিন্তু ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক কালারটিও অ্যাভেলেবেল রয়েছে। সো যার যার লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি, কারণ আমাদের স্টক কিন্তু খুবই লিমিটেড। ওয়াও, বেবি পিঙ্ক কালারটি কিন্তু অসম্ভব সুন্দর লাগছে এবং খুবই চোখ ধাঁধালো গর্জিয়াস লাগছে। সো এই ডিজাইনের মধ্যে কিন্তু বেবি পিঙ্ক কালারটিও অ্যাভেলেবেল রয়েছে, মাত্র চারশো টাকা পার, মানে এই সেটটির প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। সেম ডিজাইনের মধ্যে কিন্তু মিন্ট কালারটিও অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, মিন্ট কালারটি কিন্তু আপনারা অনেকেই আমাদের কাছে চান। সো যারা যারা আমাদের পেজে পেজের সাথে থাকেন বা আমাদের চ্যানেলের সাথে থাকেন, তারা কিন্তু অবশ্যই জানেন যে একটা ডিজাইনের মধ্যে আমাদের কাছে কিন্তু অনেক অনেক রকমের কালার ভ্যারাইটিস থাকে। সো মিন্ট কালারটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যার যা লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। ও এম জি, লাইক সিরিয়াসলি দেখতেই পাচ্ছেন হট পিঙ্ক কালারটিও কিন্তু অসম্ভব গর্জিয়াস এবং খুবই সুপার লাগছে। মানে আমারই ইচ্ছে করছে আমি এখন পরে বসে থাকি, সো এত সুন্দর লাগছে হট পিঙ্ক কালারটি। সো এটার প্রাইসও পড়বে মাত্র চারশো টাকা, যার যা লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এগুলো আমাদের আরও এক ধরনের সুতার চুড়ি কালেকশন। এখানে কিন্তু সুতার সুতার সাথে স্টোনের কাজও রয়েছে, কাছের থেকে দেখতে পাচ্ছেন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবং দুই পাশে গাছটা সেট করে নিতে পারেন। এই ফুল সেটটির প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে মেরুন রেড কালারের মধ্যে হবে। সেই ফুল সেটটির প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এইবার দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালারটি। বেবি পিঙ্ক কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন। বেবি পিঙ্ক সেটটিও কিন্তু খুবই গর্জিয়াস লাগছে। এখানেও কিন্তু স্টোনের কাজ রয়েছে এবং বেবি পিঙ্ক সুতার কাজ রয়েছে। এই সেটটির প্রাইসও পড়বে মাত্র ছয়শো টাকা। সেম ডিজাইনের মধ্যে ব্লু কালারটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। ব্লু কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস লাগছে। এই সেটটির প্রাইসও পড়বে মাত্র ছয়শো টাকা।
এবার একটু অন্য ডিজাইনের সুতার চুড়ি দেখিয়ে দিব। দেখতেই পারছেন এখানেও কিন্তু গোল্ডেন স্টোনের কাজ রয়েছে এবং অসম্ভব গর্জিয়াস লাগছে। এটা কিন্তু হট পিঙ্ক কালার। এই সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, অরেঞ্জ কালারটিও কিন্তু বেশ সুন্দর এবং বেশ গর্জিয়াস লাগছে। যারা হচ্ছে গিয়ে আউটফিটের সাথে ম্যাচ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অরেঞ্জ কালারও অ্যাভেলেবেল রয়েছে। সো এই সেটটির প্রাইসও পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, সেম ডিজাইনের মধ্যে কিন্তু ব্লু কালারটিও অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছেন ব্লু কালারটিও কিন্তু অসম্ভব গর্জিয়াস। সো ব্লু কালারটিও যদি লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো এই সেটটির প্রাইসও পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবার একটু অন্যরকম ডিজাইনের সুতার চুড়ির কালেকশন দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমাদের খুবই হিট একটি কালেকশন। এই সেটটির প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিঁদুর রেড কালার। যারা হচ্ছে সিঁদুর রেডের সাথে ম্যাচ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি অপশন। মাত্র চারশো পঞ্চাশ টাকা এই সেটটি পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনের মধ্যে কিন্তু সি গ্রিন কালারটিও রয়েছে। এই সেটটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই সেটটি পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে কিন্তু অরেঞ্জ কালারটিও অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারটিও কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই সেটটির প্রাইসও পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এইবার দেখিয়ে দেবো সেম ডিজাইনের মধ্যে নেভি ব্লু কালারটি। নেভি ব্লু কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই সেটটির প্রাইসও পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এইবার আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই চুড়িগুলোর মাঝখানে মাঝে কিন্তু স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। সো এই সেটটির প্রাইসও পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের মধ্যে কিন্তু মাল্টি কালারটিও অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছেন মাল্টি কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস। সো এই সেটটির প্রাইসও পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক লাভার আপুদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটিও অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারটিও খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস লাগছে। এই সেটটির প্রাইসও পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এইবার এই ডিজাইনের লাস্ট কালারটি দেখিয়ে দিব, সেটা হচ্ছে গিয়ে সিঁদুর রেড কালারটি। এই সেটটির প্রাইসও পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সুতরাং আজকের মতো এতটুকুই, না হলে আরও অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে, কারণ এত এত কালেকশন যে এক ভিডিওতে দেখানো পসিবল না। সো যার যার যেটা লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদেরকে নক করবেন এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। সো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।